হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপুদের জন্য থং পেন্টি কালেকশন দেখিয়ে দিব। একদম ফেন্সি থং পেন্টি সিকোয়েন্স কাজ করা আর একদম ফেন্সি কালেকশনের মধ্যে থং পেন্টি কালেকশন দেখিয়ে দেবো। এটার সাথে ম্যাচিং করে আপনারা হচ্ছে ব্রাও নিতে পারবেন। আমাদের চ্যানেলে কিন্তু অনেক ধরনের ব্রা আপলোড করা আছে, এগুলো দেখে শুনে আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে থং ফেন্সি থং পেন্টি কালেকশন দেখিয়ে দেবো হচ্ছে নিউমেন্স হল থেকে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজকে যেটা দেখিয়ে দেবো এটা হচ্ছে যে ফ্রন্ট সাইডে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে সিকোয়েন্স কাজ করা আছে, সিকোয়েন্স কাজ করা, দেন হচ্ছে লেস কাজ করা। আর এই যে এইভাবে কিন্তু পার্ল দেওয়া আছে, এভাবে কিন্তু পার্ল দেওয়া আছে চিকন ফিতার মধ্যে। এগুলো কিন্তু ফ্রি সাইজ, এগুলো কিন্তু ফ্রি সাইজ হবে, এগুলো কিন্তু একদম নর্মাল সাইজ না, ফ্রি সাইজ। এটা হচ্ছে পিছনের সাইডটা, পিছনের সাইড সামনের সাইড এরকম করে পাল দেওয়া আছে, একদম সবাই ইউজ করতে পারবে। এটার সাথে ম্যাচিং করে হচ্ছে আপনারা পেন্টিও নিতে পারবেন। তো সেম ডিজাইনের সেম ডিজাইনের যে এরকম প্রজাপতি, এটা হচ্ছে বাটারফ্লাই, এটা হচ্ছে বাটারফ্লাই সিস্টেমে করা আছে, এটা বাটার বাটারফ্লাই সিস্টেমে পেন্টিটা করা। এটার মধ্যে কালারগুলো আমি দেখিয়ে দেই, পার্পেল কালার, তারপরে হচ্ছে রেড কালার, হোয়াইট কালার কিন্তু কোথাও পাওয়া যায় না, হোয়াইট কালারটা পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে পিঙ্ক কালার। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যদি হচ্ছে ব্রা ম্যাচিং করে নিতে চান, ব্রাও ম্যাচিং করে দেওয়া যাবে, অনেক ধরনের ব্রা আছে, আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। আর এটার দাম থাকবে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে, সাড়ে তিনশো পার পিস, সাড়ে তিনশো টাকা করে থাকবে। যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহ পাঠাবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা এসে দেখে শুনে নিতে চান, শপে চলে আসতে পারেন, তারা চলে আসবেন নিয়মিত সল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।